আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে বিশ্ববাজারে স্বর্ণের দামটা ফের বাড়ার কারণে বাংলাদেশেও স্বর্ণের রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে বন্ধুরা। তো বাংলাদেশে আজকে থেকে, অর্থাৎ আজকে হলো 31শে আগস্ট 2025 সাল রোজ রবিবার থেকে নতুন করে স্বর্ণের দামটা নির্ধারণ করা হয়েছে। তো কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আজকে যারা বাংলাদেশ থেকে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 14,945 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে আগেও 14,700 থেকে 800 টাকার ভিতরে ছিল, এখন কিন্তু 14,945 টাকা, প্রায় 15,000 টাকার কাছাকাছি প্রতি এক গ্রাম স্বর্ণের দাম। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 1,74,318 টাকা। তবে এগুলার সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জটা কিন্তু যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে 1 লাখ প্রায় 80 থেকে 85 হাজার টাকার ভিতরে চলে যাবে প্রতি এক ভরি স্বর্ণের দাম। এমনিভাবে বাংলাদেশে 21 ক্যারেটের প্রতি গ্রাম 14,266 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,66,398 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 12,228 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম 1,42,627 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 10,119 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,18,028 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।